আসসালামু আলাইকুম, ডাক্তার মৌসুমি ইকবাল বলছি। এর আগের ভিডিওতেই আমি কথা বলেছি অ্যাপথাস আলসার, যেটা কিনা ট্রমাটিক আলসার হিসেবেও পরিচিত, সেটি নিয়ে। আজকে কথা বলবো মুখের আরেক ধরনের ঘা, যেটা কিনা সাদা রঙের একটি ঘা এবং লিউকোপ্লাকিয়া নামে পরিচিত। লিউকোপ্লাকিয়াটা আপনার মুখে কখন হতে পারে? যেসব যারাই আমরা ধরেন অনেকদিন ধরে কোনো একটা দাঁতের ঘষা আপনার মুখের একটি নির্দিষ্ট জায়গায়, যেমন ধরেন হয়তো গালের দিকে অথবা জিহ্বার দিকে অনেকদিন ধরে ঘষা লাগছে, ঘষা লাগছে, আপনি এটাকে হয়তো খেয়াল করছেন না, প্রথম দিকে কোনো সমস্যাই মনে হচ্ছে না। এই অনেক দিনের ঘষা লাগতে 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 এখানে এক ধরনের সাদা রঙের ঘা হতে পারে, যেটা কিনা এই এখানকার যে মিউকোজাটা, যেটা বলি আমরা মুখের ভিতরে লাইনিং মিউকোজা, সেই মিউকোজাটাতে এক ধরনের পার্মানেন্টলি পরিবর্তন চলে আসে এবং এই ধরনের ঘাতে সাধারণত কোনো ব্যথা প্রথম দিকে থাকেই না, পরের দিকে ব্যথা হলেও হতে পারে। আবার অনেক সময় অনেকের কোনো ব্যথা থাকে না, কিন্তু মুখে কারো কারো অল্প ঝাল লাগতে পারে। তো আপনি কখন বুঝবেন, যেহেতু কোনো ব্যথা থাকে না, লিউকোপ্লাকিয়া আপনি কখন বুঝতে পারেন? আমরা বলে থাকি যে নিজে ব্রাশ করার সময় আপনি আপনার মুখটি প্রতিদিন না হলেও মাঝে মাঝে দেখবেন যে মুখের কোথাও আপনার কোনো সমস্যা মনে হচ্ছে কিনা, বা একটা দেখেও কোনো একটা জায়গা আপনার মনে হচ্ছে কিনা এই জায়গাটা বেশি সাদা মনে হচ্ছে, যেটা কিনা অন্য জায়গা থেকে একটু অন্যরকম। এবং ওই জায়গাটা যদি হাত দিয়ে অনেক সময় উঁচু উঁচু ফিল হতেও পারে, আবার নাও হতে পারে। এটা লিউকোপ্লাকিয়ার ধরনের মধ্যে পড়ে। কিছু কিছু লিউকোপ্লাকিয়াতে মিউকোজার সাথে একদম মিশানো থাকে সাদা অংশটুকু, আবার কোনো কোনোটিতে একটু উঁচু উঁচু ভাবটা হাত দিয়ে ফিল করা যায়। তো এ ধরনের কিছু পরিবর্তন যদি আপনি দেখেন বা কোনো কারণে আপনার মনে হলো একটু অন্যরকম লাগছে, আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। এখন কাদের কাছে যাবেন? আপনি মুখের ঘায়ে এই ধরনের কোনো পরিবর্তন থাকলে, মুখে পরিবর্তন থাকলে আপনি অবশ্যই ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জন এবং যেসব ডেন্টিস্টরা মুখের ঘা নিয়ে কাজ করছেন, নিয়মিত এই ধরনের রোগী চিকিৎসা করছেন, তাদের কাছে যেতে পারেন। তারপর আপনার মুখের ঘায়ের ধরন কোথায় আছে, সেটা জিহ্বায় আছে নাকি তালুতে আছে নাকি গালে আছে, এগুলোর উপরে বিবেচনা করে, সাইজের উপরে বিবেচনা করে, এবং সাধারণত এরকমও হয় যে এই মুখের ঘা গালের দুই পাশেও হতে পারে। তো বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতিগুলো আসলে বিভিন্ন রকম। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন যে এই ধরনের ঘায়ের প্রথম চিকিৎসা পদ্ধতির প্রথম কথা আমরা ডক্টররা বলে থাকি যে যে কারণে ঘাটি হচ্ছে বলে আমরা মনে করি, যেমন সেই কারণটির চিকিৎসা আমরা আগে করে থাকি। সো আপনি যদি ধূমপান করে থাকেন নিয়মিত, তাহলে আপনাকে ধূমপানের অভ্যাস থেকে দূরে সরে আসতে হবে। আপনি যদি পান চিবিয়ে মুখে অনেকক্ষণ জমিয়ে রাখেন, সে অভ্যাস থেকে আপনার সরে আসতে হবে। এবং আপনার যদি গালের বা জিহ্বার কোনো পাশে ধারালো কোনো দাঁত থাকে, অবশ্যই নিয়মিত সময় পর পর ডেন্টিস্টের চেম্বারে গিয়ে আপনাকে ধারালো দাঁতটিকে ঘষে ধারটা কমিয়ে নিতে হবে। তো এবং অবশ্যই আপনার খাদ্যাভ্যাসে শাক সবজি, ফলমূল, গাজর, তারপরে আপনার টমেটো, এই ধরনের সবজিগুলো বেশি খেতে হবে। অবশ্যই ভিটামিন সি জাতীয় ফলমূল বেশি খেতে হবে। এবং এই ধরনের আপনার জিভ যেই ধরনেরই অভ্যাস থাকুক না কিনা, হ্যাবিচুয়াল ফ্যাক্টর যেটাকে আমরা বলি, স্মোকলেস টবাকো চিউইং, যেটাকে কিনা পান সুপারি জর্দা একসাথে করে অনেকক্ষণ চিবিয়ে মুখের কোণে গুজে রাখাকে, এই অভ্যাসগুলো থেকে বের হয়ে আসতে হবে। এবং অবশ্যই এই অভ্যাস থেকে বের হওয়ার জন্য ডাক্তারই আপনাকে হেল্প করবে। তো দেরি না করে আপনি মুখের ঘায়ের জন্য অবশ্যই সঠিক ডাক্তারের কাছে যাবেন। নিয়মিত খাদ্যাভ্যাস এবং বিভিন্ন অভ্যাসগত পরিবর্তনের মাধ্যমে ভালো থাকবেন। এরপরের ভিডিওতে আবারও কথা হবে অন্য কোনো মুখের ঘা নিয়ে। ধন্যবাদ।